সাড়ে সাতশো বছর আগে উনি এসেছেন, তখন তো এখানে কোনো মুসলমান ছিল না। উনি আসার পরে তখন আস্তে আস্তে মানুষের মধ্যে যাচ্ছেন যে একজন মুসলিম দরবেশ আসছে, ওনার সেই ওনার জালালিয়ত এবং ওনার তাসিরটা আস্তে আস্তে এলাকায় পড়তে শুরু করেছে। মসজিদ আরো অনেক পরে হয়েছে, বলা চলে ওনার ইন্তেকালেরও কয়েকশো বছর পরে মসজিদ হয়েছে। এটার কারণ হলো বাংলাদেশে মানে ভারতীয় মহাদেশে উলিয়া উলিয়া কেরাম এসেছেন কয়েকটা ধাপে। তো কয়েকটা ধাপে বলতে ধরেন আমরা যদি একটা গহীন অরণ্য, এটাতে যদি আমরা চাষাবাদ করতে চাই তাহলে আমরা কি করব? প্রথমে আগে আগে দেখবো এই গহীন জঙ্গলে কোনো ক্ষতিকর সাপ, বিচ্ছু, বাঘ, ভাল্লুক এরকম আছে কিনা, এগুলোকে আমরা বা জিন ভূত এগুলোর প্রভাব আছে কিনা সেটা আমরা আগে ঠিক করব। এটা শেষ করে তারপর জঙ্গল জঙ্গল পরিষ্কার করব, তারপরে খেতে আমরা নিড়ানি দিব, তারপরে কেউ এসে বীজ বপন করবে। ঠিক ইসলামের যে খেতি বাড়িটা এটা এভাবেই হয়েছে। এই পুরো সাবকন্টিনেন্টে মনে করেন এই মানে যেই ভারত বলেন বাংলাদেশ বলেন, এখানে অবস্থাটা এমন ছিল যে গহীন অরণ্যে বিশেষ করে খারাপ জিনের প্রভাব ছিল। এটা তো সবাই জানে, যারা জ্ঞানী মানুষ তারাও জানে যে জিনের একটা বদ জিনের প্রভাব ছিল। হ্যাঁ, তারপরে আপনার সেখানে বিভিন্ন হিংস্র প্রাণীদের বসবাসের জায়গা ছিল এবং কট্টরপন্থী যারা মুশরিক, যারা বিভিন্ন গাছপালার পূজা করত, বিভিন্ন ধরনের মূর্তি পূজা করত, তাদের যেই নির্যাতন মুসলমানদের প্রতি, এই বিষয়গুলো যখন চলমান ছিল ঠিক ওই সময় মূলত এই এক ধাপের আউলিয়া কেরাম এসে প্রথমে ক্ষতিকর প্রভাবগুলো মুক্ত করেছেন। বিশেষ করে জিনের যে অত্যাচার সেগুলো তারা তাদের আধ্যাত্মিক শক্তি বলে করেছেন। তারপরে আরেক ধাপ এসছে, তারা জঙ্গল পরিষ্কার করেছেন, আরেক ধাপ এসছেন ইসলামের বীজ বপন করেছেন। তো মূলত উনি ওই প্রথম সারির, ইনি এসছেন মূলত এখানে ইসলামী ইসলামী সুশাসন, ইসলামী বীজ বপন করার যে পরিবেশটা প্রাথমিক প্রস্তুত করা লাগবে সেই ক্ষেত্রটা উনি তৈরি করে দিয়েছেন। এই জন্য উনি মূলত এই এই শক্তি দিয়ে, ওনার আধ্যাত্মিকতা দিয়ে মুসলমানদের জন্য অশুভ যা আছে, আপনি যদি আর একটু জানেন আরো ক্লিয়ার ঐতিহাসিকভাবে এটা লিপিবদ্ধ, সুলতান বলখি মাহিসওয়ার রহমতুল্লাহ আলাইহি, যে আপনি আমরা যেই মহাস্থানগড় যাই, মহাস্থানগড়ের বিখ্যাত যিনি আছেন সুলতান বলখি মাহিসওয়ার, ওনার সাথে ওনার একটু মিল আছে। উনি হচ্ছেন, উনি মাছের উপরে চড়ে, মাছের পিঠে চড়ে উনি মহাস্থানগড়ে এসছেন। উনি যখন আসেন তখন রাজা নল এবং নীল দুজন ছিল যে ওখানে আপনার মানে খুব অত্যাচার নিপীড়ন করতো। উনি এসে তখন, এখানে অনেক লম্বা ঘটনা, এটা বলা উদ্দেশ্য না, তো উনি আসার পরে যখন তাদের সাথে যুদ্ধ হয়, যুদ্ধের মধ্যে ওই তারা মন্ত্র দিয়ে একটা কূপকে মন্ত্র দিয়ে রেখেছিল। তো যারা যুদ্ধে আহত হয় তারা ওই মন্ত্রের কূপ কূপ থেকে মন্ত্রের প্রভাবিত যে কূপ, ওই কূপের পানি দিয়ে ছিটা দিলে তারা সুস্থ হয়ে যেত। ওটার নাম হচ্ছে জিউত কুণ্ড।
ওই কূপটাতে, কূপের নাম হচ্ছে জিউত কুণ্ড, এটা এখনো ওখানে ধ্বংসাবশেষ আছে। তো জিউত কুণ্ডটার পানি ছিটা দিলে ওরা ভালো হয়ে আবার যুদ্ধ করতো। তখন উনি কাশফের মাধ্যমে জানলেন যে তাদের কেন এই তাদের এত সৈন্য সামন্ত শেষ হয় না কেন। তখন আল্লাহ তাআলা তাকে গায়েবে এলহাম করেছেন যে আপনি ওই কুয়াটাতে আল্লাহর নাম নিয়ে গরুর মাংসের মাংসের টুকরা এবং সেখানে কিছু মানে দোয়া ইয়া করার জন্য। পরে উনি ওটা করাতে ওই কূপের ক্ষমতাটা নষ্ট হয়েছে। পরে উনি সেখানে তো ওনার নাম ছিল পরশুরাম, কিন্তু উনি এখন মানে মানে সে ওই রাজা নলনীলের সেনাপতি ছিল, সে মুসলমান হয়ে আপনি সুলতান বলখির মাজারের উঠার আগেই তার মাজার আগে আছে, যেতে হয়। তো আমি এটা এই জন্য বললাম এই পুকুরটা মানে জিউস পুকুর। আমরা জেনেছি যে এটাতেও হাতে কেটে গেলে কেউ পানি দিলে এরকম এটার ইয়ে ছিল যে এটা আবার সতেজ হয়ে যেত। কারো জ্বর হলে রক্তবমি হলে আল্লাহ রহমতে এটার উসিলা আল্লাহ তাআলা ভালো করেন। এখনো মানুষ, অজস্র মানুষ নিচ্ছে এবং এটার বরকত হাসিল করতেছে, এটা বাস্তব। তো মূলত উনি এই পাগলা শাহ বাগদাদী রহমতুল্লাহ আলাইহি উনি এদেশে আসছেন ওই ইসলামিক ক্ষেত্রটাতে তৈরি করার জন্য। এসে উনি এখানে শায়িত হয়েছেন। মাজার এই যে কাঠামোটা পরে হয়েছে, তখন সেই সম্ভাবনা ছিল না, তেমন সুযোগও ছিল না, মুসলিম রাজত্ব তখন ছিল না যখন তিনি এসছিলেন। কিন্তু আরো অনেক পরে যখন মুসলমানদের সংখ্যা বাড়তেছে, হ্যাঁ, তখন কিন্তু এই মসজিদটা হয়েছে। মসজিদটা হয়েছে ইংরেজি ষোলোশো এক সনে, অর্থাৎ যখন মোগল সালতানাতে আপনার যখন শাহজাহান সাহেবের ছেলেরা মানে সুজা দারাশেকো ওরা যখন বিভিন্ন দিক বিদিক ছোটাছুটির মধ্যে ছিলেন, ওই সময়টাতে এই মসজিদটা এক গম্বুজ মসজিদ, এটাতে সাতাইশ জন নামাজ পড়তে পারে ওই হিসাবে তখন এটা নির্মিত করা হয়েছিল ষোলোশো এক ইংরেজিতে। আজকে হচ্ছে আপনার চারশো চব্বিশ বছর চলে এই মসজিদের বয়স। পিছনে একটা ঘর আছে, সেটা আরো আগের। আমাদের আমরা যেটা শুনেছি এবং ধারণা করি যে হ্যাঁ, ওই ঘরটাতে আমাদের পূর্বপুরুষরা থাকতেন এবং সম্ভবত ওনার সঙ্গী সাথীরা বা উনি ওখানে ওনার ইয়ে করতেন। তো সেই ঘরটা দোতলা ছিল এবং উপরে চিলেকোঠা ছিল। এবং পরবর্তীতে আমাদের পূর্বপুরুষের একজন মুরব্বী থাকতেন, যিনি যাকে ওই ঘরে থাকতে মানে জিনে বাজার করে দিত। উনি ডুলা রাখতেন মানে ঘরের সামনে, ফজরের পরে ওনাকে জিনে বাজার করে দিত।